Hello everyone, good morning. এখন বাজে 7:45। তো ফ্রেন্ডস, এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আমি উঠেছি তো 6:30 নাগাদ, আর পাপা উঠেছে, পাপা সোনা উঠেছে তখন 7টা বাজে, 7টার সময় উঠেছে। আর ও কান্না করছিলো বলে মা একটু নিয়ে বাইরের দিকে বেরো বেরো করতে গিয়েছে। আর এখন আমি হচ্ছে আমার কয়েকটা কাজ বাকি আছে, সেগুলো আর কি করবো, সকালের যে কাজগুলো থাকে। তো প্রথমেই তো বেডটা ক্লিন করবো আর কি। বেডের অবস্থা খুবই খারাপ, কারণ শীতকালে পুরো ব্ল্যাঙ্কেট পুরো মানে এ হয়ে আছে, বিছানাতে ভর্তি হয়ে আছে। ওগুলোকে এখন ক্লিন করে গুছিয়ে রাখবো, মানে পরিষ্কার করে সাইড করে গুছিয়ে রাখবো আর কি। তারপরে হচ্ছে অন্যান্য কাজ আমার রয়েছে। এখনও মানে আমরা চা খাইনি আর কি, তো একটু পরে বিছানাটা ক্লিন করে নিয়ে তারপরে হচ্ছে চা খাবো। পাপা সোনাকে নিয়ে মা তারপরেই চলে আসবে, তারপর পাপা সোনাকেও খাওয়াবো। তো ফ্রেন্ডস, পরে আবার কথা হচ্ছে, আগে কাজ টাজগুলো আমি কমপ্লিট করে নিই, সেরে নিই আর কি, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস দেখো, এদিকে আমার বেড তো ক্লিন করা হয়ে গিয়েছে, আর ওদিকে রান্নাঘরে হচ্ছে ইন্ডাকশানে চা বসিয়েছি। তো অনেক বেলাও হয়ে গিয়েছিল, আর চাও তো খাওয়া হয়নি, আর মাও খায়নি। তো চা খুব একটা পছন্দ করি না, তো টুকটাক খাই আর কি সকালের দিকে। তো এদিকে পাপা সোনাকেও খাওয়াবো বলে মা কাজু আলমন্ড আর হচ্ছে পেস্তা বাদাম আর হচ্ছে আখরোট, এই কটা হচ্ছে বেটে, আর খেজুর, এই সব কটা বেটে ওর মধ্যে মানে পেস্ট করে আর কি বাটিতে রেখে দিয়েছিলো। আমি কি ছাতু বা দুধের সাথে খাওয়াই, যেদিন যেরকম আর কি খাওয়াই, তো আজ সেদিনে ছাতুর সাথেই খাইয়েছিলাম আর কি। আর এদিকে চা এখনও তো জল ফোটেনি আর কি, তো লিকার চাই করছিলাম আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে পাপা সোনা এখন ঠামির সাথে বেরু বেরু করে চলে এসছে। হ্যাঁ, আর ওপরে একটা ম্যাও দেখতে পেয়েছে, সেটাকে বলছে ওই পুষি। এই যে আমাদের এইখানে ওপরে বসে আছে এখন। আর পাপা সোনা দেখে এখান থেকে আসবেই না, কান্না করছে। এসো এসো, আয় ঠামি ডাক। ম্যাও ওই তো, ম্যাওকে প্রত্যেকদিন বিস্কিট দেবে শুধু। চলো ফ্রেন্ডস, পরে কথা হচ্ছে, পাপা সোনাকে খাওয়াবো এখন। হ্যাঁ টাটা।
বিড়ালটা ওই তো চালে বসে আছে,
এখন উঠানে ঘোরাঘুরি করছে এই যে। তো ফ্রেন্ডস এখন বাজে 11:45। তো আমি দেখো রেডি হয়ে গিয়েছি, আমি যাবো এখন চোখের ডাক্তার দেখাতে। তো পাপা সোনাকে মায়ের কাছে রেখেই যাচ্ছি আর কি। মা এই যে দোলায় দোল খাচ্ছে, আর পাপা সোনা ওদিকে দুষ্টুমি করছে, শুধু জল ঘাঁটে। ওর জল ঘাঁটাটাই হচ্ছে কাজ, সকাল থেকে উঠেই বালতি নিয়ে জল নিয়ে দিলে মানে খুব ভালো হয়। ও জল ঘাঁটতেই থাকে সারাদিন, আর এই দুষ্টুমিগুলো করতে থাকে। তো আমি যাব এখন, ডাক্তারবাবু আসবেন হচ্ছে 3টে থেকে।
ওকে দেখাওনি
3টে থেকে, কিন্তু আমাকে যেতে হবে তার আগে এখন যেতে হচ্ছে, কারণ নাম লেখাবো, বসে খানিকক্ষণ বসতেও হবে, তবে প্রচণ্ড ভিড়ও হয় ডাক্তারখানায়, তো ওই জন্য তাড়াতাড়ি যেতে হচ্ছে। তো আগের দিন সেই চোখে তো আনচিন টাইপের হয়েছিল, ডাক্তারবাবু দেখে ওষুধ দিয়েছিলেন, তো ভালো হয়ে গিয়েছে। তো হালকা পাওয়ার এসেছে বলেছেন, তো ওই জন্য আর কি আজকে পাওয়ারটা দেখাতে মানে দেবে আর কি, পাওয়ারটা নেব, আর চশমা তো পরতেই হবে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। চলো ফ্রেন্ডস যাওয়া যাক, আমাদের বাড়ি থেকে একটু দূরে আর কি যেতে হবে। হ্যাঁ, বাবা সোনা ছুটছে আর পড়ে যাচ্ছে, ওকে দেখে আমরা হাসছি, মানে ঠুক ঠুক করে শুধু পড়ে যাচ্ছে। আমি যা বলবো তাই বলবে, এই হচ্ছে ব্যাপার। আমরা মানে যাই বলি না কেন বড়রা, ও সেটাকে মানে বলতে থাকবে। চলো ফ্রেন্ডস যা যাক, পরে কথা হচ্ছে, এখন অটোতে উঠবো তারপরে যাব।
তো ফ্রেন্ডস দেখো আমি অটোতে উঠে গিয়েছি। তো আমাদের বাড়ির এখান থেকে কিছুটা একটা অটোতে গিয়েছিলাম, তারপরে হচ্ছে ওখান থেকে আবার ডক্টরের মানে যেখানে ডক্টরবাবু বসেন আর কি, সেখানে যাওয়ার জন্য আরেকটা অটোতে আর কি উঠতে হয় আর কি। তো সেই অটোটাতে উঠেছিলাম, আমাকে খানিকটা যেতে হবে, তারপরে হচ্ছে 15 মিনিটের মতো যেতে হবে, তারপরে হচ্ছে আমি পৌঁছাতে পারবো। তো ফ্রেন্ডস দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো তারপরে হচ্ছে আমি অটো থেকে নেমে গিয়েও ডক্টরবাবুর চেম্বার আর কি যেখানে করেন সেখানে এসে দেখছি প্রচুর ভিড়ও হয়ে গিয়েছিলো। তো কয়েকজন মানুষ আর কি কথা বলছিল, আর সেখানে গিয়ে অচেনা মানুষ চেনা মানে কথা বলছিল, চেনা পরিচয় আর কি হয়ে গিয়েছিলো। তো কথা বলছিলাম, অনেকটা টাইমই তো বসতে হবে। হ্যাঁ, তো দেখো সবে দোকান খুলেছে, নাম লেখা স্টার্ট হবে আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে 4:45, তো আমি সবেমাত্র বাড়ি এসে এলাম আর কি। তো গেছি 12টার সময় আর বাড়ি এলাম এই সবেমাত্র, প্রচণ্ড ভিড় ছিল ডক্টরের কাছে। আর বাড়ি এসেই একটু আগে এসে ফ্রেশ ট্রেশ হলাম আর কি। হ্যাঁ, তো এবার রেস্ট নেবো আর কি বসে। আর আসার সময় খুব খিদে পেয়ে গিয়েছিলো, সেই জন্য চাউমিন আর হচ্ছে মোগলাই নিয়ে এসেছি, ওটা মানে খাবো আর কি। তো একটু পরে আর কি খাবো। তারপরে হচ্ছে পাপা সোনা তো এসে দেখি মায়ের সাথে বেরো বেরো করছে, একটুও কান্না করেনি। মা বললো খুব ভালোই ছিল, ঘুমাচ্ছিল। আর এই যে চাউমিন আর মোগলাই নিয়ে এসেছি আর কি, তো এগুলো খাবো আর কি একটু পরে, আর সন্ধেও দেবো একটু পরে আর কি। তো ফ্রেন্ডস চলো পরে কথা হচ্ছে, একটু রেস্ট নিই। আর আসার সময় দেখো ফুলও কিনে নিয়ে এসেছি ঠাকুরের জন্য। আর ডক্টরবাবু বললেন যে চোখে প্রচুর মানে পাওয়ার আছে আর কি আমার, তো অল টাইম চশমা পরে থাকতে হবে আর কি। তো কী আর করা যাবে, হ্যাঁ, দুই চোখ থেকে চার চোখ হয়ে যাবো আর কি। হ্যাঁ, তো কিছু করার নেই, হ্যাঁ, চোখটা যাতে ভালো থাকে তার জন্য তো পড়তেই হবে চশমা। চলো ফ্রেন্ডস, আর দুই চোখেই প্রচুর পাওয়ার আছে বললেন ডাক্তারবাবু। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে তোমাদের সাথে, এখন একটু রেস্ট নিই। আর পাপা সোনা তো গিয়েছে, পাপা সোনা আসলে পরে তোমাদের দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো সন্ধ্যাবেলাতে হচ্ছে পাপা সোনার জন্য একটু ডালিয়ার ভেজ দিয়ে খিচুড়ি বানিয়েছিলাম, একটু ঘি দিয়ে খাওয়াচ্ছিলাম আর কি ওকে। আর পাপা সোনা তো খেতেই চাইছিল না, ওকে ঘুরে ঘুরে অনেকক্ষণ ধরে খাওয়াচ্ছিলাম। আর এদিকে হচ্ছে মা চা করেছিলাম, মা চা খেয়ে আর এদিকে বসে রয়েছে, ফোন দেখছে আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস তো ওদিকে তো আমি পাপাসোনাকে খাওয়াচ্ছিলাম, আর এদিকে দেখো পাপাসোনা বারবার গাড়িটা চালাতে বলছিল। তো ফ্রেন্ডস দেখো আর বেশি ভিডিওটা বড় করব না, এখানে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবো অবশ্যই চ্যানেলটাকে।